অনেকটা ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের বিষয়টি হলো কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। দুই হাজার পঁচিশ সালে এসে কিন্তু গত মাসেই কিন্তু ঢালাওভাবে তারা পনেরো তারিখ পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু রিলিজ করে দিয়েছিল। ছোট বড় সব ধরনের পেজে, ডাউন পেজে বিশেষ করে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন তারা ছেড়ে দিয়েছিল। তো তারপর থেকে পনেরো তারিখ পর্যন্ত আমরা দেখেছি অনেকেই ফেসবুকে ঢুকলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, এ পেয়েছে, ও পেয়েছে, অনেকেই পোস্ট করেছিল, আলহামদুলিল্লাহ পোস্ট করেছে। তারপর থেকে পনেরো তারিখ যখন ওভার হয়েছে তারপর থেকে কারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না যে কেউ কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। তো এই বিষয়টি নিয়ে আমরা কিন্তু অনেকটা বিভ্রান্তিতে পড়ে গেছি যে পনেরো তারিখের পরে কি আমাদের সেই কন্টেন্ট মনিটাইজেশন যে সোনার হরিণটি রয়েছে সেটি কি আবার তারা বন্ধ করে দিয়েছে। তো সেই বিষয় নিয়ে আমরা আজকে একটু সম্পূর্ণ আলোচনা করব। আশা করি আপনি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আর যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন তাহলে আজকের এই আপনার বিভ্রান্ত বা দ্বিধাদ্বন্দ্বটিও ক্লিয়ার হয়ে যাবে। তাহলে চলুন চলে যাই মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথা বলবো যে আর যদি এরকম আপনাদের ইনফরমেটিভ ভিডিও প্রয়োজন হয় বা দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই Raju Bhai zero point two পেজটির সাথেই থাকুন। তাহলে চলুন চলে যাই মূল ভিডিওতে। তো আমাদের কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন তারা কিন্তু বেটা ভার্সনটি রিলিজ করেছে কিছুদিন আগেই, তারপরেই কিন্তু তারা ঢালাওভাবে কন্টেন্ট মনিটাইজেশন লক্ষ লক্ষ পেজে তারা দিয়ে দিয়েছে। দিয়ে দেওয়ার পর কিছুদিন পর পনেরো তারিখ পর্যন্ত যখন এসেছে তারপর থেকে কিন্তু কাউকে দেখি না যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে এরকম কোনো ব্যক্তি। তবুও আমরা আশা ছেড়ে দেইনি, আমরা ভাবতে শুরু করেছি যে তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটিকে আবার বন্ধ করে দিয়েছে। ভাই, এই ধারণাটি আপনার সম্পূর্ণ ভুল প্রমাণ করে দিয়েছে ফেসবুক। কেননা আমি আজকে স্বয়ং সাক্ষী যে আমার একজন ফ্রেন্ড রয়েছে, সে কিন্তু দীর্ঘদিন ধরে কাজ করতেছে, কাজ করার পর অনেক দিন ধরে ইনস্ট্রিম অ্যাড ঝুলে রয়েছিল। আজকে আজকে হলো আঠাশ তারিখ, আঠাশ তিন দুই হাজার পঁচিশ। তাহলে ভাই বলাই যায় আপনি পনেরো তারিখ পর যারা চিন্তা করতেছেন যে কন্টেন্ট মনিটাইজেশনটি বন্ধ করে দিয়েছে, তো আমি বলবো ভাই আজকে এই যে আঠাশ তারিখে তিন মাস দুই হাজার পঁচিশে যদি কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে থাকে তাহলে আমি বলবো কন্টেন্ট মনিটাইজেশনটি তারা বন্ধ করেনি। তারা আগে যেভাবে দিয়েছে সম্পূর্ণ মনে করেন রোবোটিক সিস্টেমে তারা অ্যানালাইটিক্স না করে অনেক পেজেই দিয়ে দিয়েছে, তারপরে কিন্তু অনেক পেজ থেকে আবার নিয়েও নিয়েছে। কিন্তু এখন তারা কন্টেন্ট মনিটাইজেশনটি দিচ্ছে ফেসবুক, তারা সম্পূর্ণ ফেসবুক টিম তাদের যে পেজটা যোগ্য মনে হচ্ছে, যেগুলোতে তারা নিয়মিত কাজ করছে, তারা দেখে শুনে বুঝে এখন কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। কিছুদিন আগে ঢালাওভাবে যেভাবে দিয়েছিল সেভাবে দিচ্ছে না এখন আর। তো আপনারা আর বিভ্রান্ত না হয়ে আজকে থেকেই আগের তুলনায় কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু পেয়ে যাবেন আমি আশা করি। তো কাজের গতিটা বাড়িয়ে দেন, কখনো ভেঙে পড়বেন না। কন্টেন্ট মনিটাইজেশন ভাই বন্ধ করা হয়নি, তারা এখন ফেসগুলোকে অ্যানালাইটিক্স করে তারপরে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটি দিচ্ছে, যেটি আমরা চাচ্ছিলাম। তো ভাই ফেসবুক কিন্তু সেটিও আমাদের পূরণ করতে চলেছে। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখেছেন। আর মনোযোগ সহকারে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আজকের যে দ্বিধাদ্বন্দ্বটি রয়েছিল কন্টেন্ট মনিটাইজেশনটি নিয়ে দুই হাজার পঁচিশ সালে মার্চের পনেরো তারিখ পর্যন্ত যে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে তারপরে দেয়নি, যে আপনারা চিন্তা করছিলেন বন্ধ করে দিয়েছে হয়তো, কিন্তু না ভাই, বন্ধ করেনি, কাজ কিন্তু চলমান রয়েছে, পাচ্ছে অনেকে। আজকে আমি বললাম ভাই আমার ফ্রেন্ড আমার পাশের বন্ধু পেয়েছে, তাহলে তারা বন্ধ করলো কিভাবে? তাহলে আশা করি আপনারা বুঝে গিয়েছেন এই বিষয়টি। তো আজকের কথা আর বেশি বাড়াবো না, বরাবরের মতো বলবো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এরকম ইনফরমেটিভ ভিডিও দেখতে আপনি অবশ্যই রাজু ভাই জিরো পয়েন্ট টু পেজটির সাথেই থাকুন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই Raju Vahi Tech চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।